ভক্তি কাকে বলে? ভগবানের স্বরূপ শক্তি লাদিনী এবং সম্বিতের সারই ভক্তি। সেই ভগবত কৃপায় স্বরূপ শক্তি সন্ধিনী সার, লাদিনী সার, সম্বিত সার জীবের চিত্তে প্রবিষ্ট হয়ে সাধন ভজনের পরিপাকে চিত্তবৃত্তির সঙ্গে তাদাত্ম্য প্রাপ্ত হয়ে প্রেম আখ্যা লাভ করে থাকে। জীব গোস্বামীপাদ লিখেছেন, তস্যা লাদিন্যা এব কাপি সর্বানন্দাতিশায়িনী বৃত্তির নিত্যং ভক্তবৃন্দেষু এব নিক্ষিপ্যমানা ভগবত প্রত্যক্ষয়া বর্ততে। অতস্তদ অনুভবেন শ্রী ভগবানপি মদ্ভক্তেষু প্রীত্যতিশয়ং ভজত ইতি। প্রীতি সন্দর্ভের 65 অনুচ্ছেদে লাদিনী শক্তি ভগবানের নিত্য বর্তমান আছে, কিন্তু ওই লাদিনীরই সর্বানন্দাতিশায়িনী নিত্যবৃত্তি ভক্তবৃন্দে নিক্ষিপ্ত হয়ে ভগবত প্রেম নাম প্রাপ্ত হয়। অতএব ভগবানও ভক্তের মধ্যে সেই প্রীতির অনুভব প্রাপ্ত হয়ে অতিশয় প্রীতি লাভ করেন। শ্রবণ কীর্তনাদি ভজনের ফলে ভক্ত সাধকের যে প্রাকৃত মনোবৃত্তি, সেটি সচ্চিদানন্দ রূপা ভক্তির সঙ্গে মিলিত হয়ে স্বতই চিন্ময়ত্ব প্রাপ্ত হয়। সাধকের মনোবৃত্তি এবং লাদিনী বৃত্তির মিলিতাবস্থার নামই প্রেম। এই প্রেমই সংসার মরুকান্তারে ভ্রমণরত স্বরূপভ্রান্ত জীবকুলের ত্রিতাপ জ্বালা প্রশমিত করে। আমরা যতক্ষণ প্রেম না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের প্রকৃত স্থৈর্য লাভ হবে না। জীব স্বরূপত কৃষ্ণের নিত্য দাস, তার কর্তব্য দাসত্ব বা সেবা। কৃষ্ণ সেবা ভুলে গেছে, নিজের সুখ চাইছে। এটাকেই কৈতব বলা হলো। আত্মসুখকেই ভাগ করা হচ্ছে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষবাঞ্ছা। ধর্ম বলতে পুণ্যকর্ম। এখানে যাগ, যজ্ঞ, দয়া, দান, তীর্থাটন, ব্রত, তপ, সকাম কর্মীগণ এর দ্বারা স্বর্গে যেতে চান, কিন্তু স্বর্গ তো ক্ষয়িষ্ণু। কৃষ্ণ বহির্মুখতা দোষেরই দণ্ডদানের এক অভিনব কৌশল স্বর্গ। স্বর্গ তো দণ্ডিত জনেরই জায়গা। অর্থ বলতে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এবং ইন্দ্রিয়গণের উপভোগ্য রূপ, শব্দ, রস, গন্ধ, স্পর্শাদি জড়ীয় বিষয়, অতুল রাজবৈভব সম্পদাদি, একে অর্থ বলা হচ্ছে। এটাও তো দণ্ডই, অজ্ঞানতমই। কাম অর্থে কামনা, পাপ পুণ্যাদি বিচার শূন্য হয়ে রূপ রস আদি বিষয়ের দ্বারা ইন্দ্রিয়ের তর্পণ ইচ্ছা। তাহলে মায়িক দেহে আমি বুদ্ধি, ভোগ্য বিষয়ে আমার বুদ্ধি, জন্ম জন্মান্তর ধরে একান্ত আবিষ্ট হয়ে ওই বিষয় ভোগের ফলে পুনঃ পুনঃ জন্ম মরণাদি করাল কবলগ্রস্ত হয়ে অসহনীয় নরকাদি যন্ত্রণা ভোগ করছে জীব। আজ ভগবত ইচ্ছায় মানব দেহ প্রাপ্ত হলে হবে কি? চিত্ত তো ভোগ বাসনায় আচ্ছন্ন, হিতাহিত জ্ঞান শূন্য, সর্বদা বিষয় ভোগে অভিনিবিষ্ট। এই জন্য এগুলি প্রবল অজ্ঞানতম কৈতব। আবার যারা অবিদ্যা বন্ধনকে বিনাশ করে ব্রহ্ম সাযুজ্য প্রাপ্ত হচ্ছেন, বলেন ওটা সবচেয়ে বড় অজ্ঞানতম। কেন? এই ধর্ম অর্থ কামের মধ্যে থাকলে কখনো মহৎ সঙ্গে মহৎ কৃপায় ভক্তি লাভের সম্ভাবনা আছে, কিন্তু ওই যে অভেদ ভাবনা এসে গেল, প্রভু নিত্যদাস সম্বন্ধ চিরতরে বিলুপ্ত হয়ে গেল, মহৎ কৃপা প্রাপ্তিও সুদূর পরাহত হয়ে গেল। এই জন্য কৈতব প্রধান, ওটা সবচেয়ে বড় দণ্ড। সার্বভৌম ভট্টাচার্য বললেন এটা সবচেয়ে বড় দণ্ড। শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান সর্বারাধ্য, এই জ্ঞানের উদয় হলেই তিনি আমার নিত্যপ্রভু, আমি তার নিত্য দাস, এই সম্বন্ধ জ্ঞানের উদয় হবে। আনুষঙ্গিকভাবে তার সেবা ভজনই আমার একমাত্র কর্তব্য।
এই অভিধেয় জ্ঞান। তার চরণে প্রেমই আমার একমাত্র কাম্য, কারণ প্রেম ব্যতীত কখনোই কোনো সেবাই তার সুখকর হয় না। প্রয়োজন জ্ঞানেরও উদয় হয়ে গেল। এই যে সম্বন্ধ অভিধেয় এবং প্রয়োজন তত্ত্বের জ্ঞান, একেই বলা হয় দিব্যচক্ষু, একেই বলা হয় দীক্ষা। দিব্যজ্ঞান কি? দীক্ষা কাকে বলে? সম্বন্ধ অভিধেয় প্রয়োজন তত্ত্বের জ্ঞান, এই দিব্যচক্ষুর বিকাশ। তা না হলে সম্ভব নয়। কৃষ্ণতত্ত্ববেত্তা সদ্গুরুর শ্রীচরণাশ্রয়ের পর, দীক্ষা মন্ত্রাদি গ্রহণের পর গুরুদেব সাধককে সাধন ভজনের উপদেশের সঙ্গে কৃষ্ণতত্ত্ব, ভক্তিতত্ত্ব, প্রেমতত্ত্ব, রসতত্ত্ব, লীলাতত্ত্ব, সেবাতত্ত্ব আদির উপদেশ প্রদান করেন। সেই উপদেশাবলী যেমন মধুময় হৃৎকর্ণ রসায়ন, তেমনি ভজন পথে মহাশক্তিশালী। এই বাণীকে হৃদয়ে ধারণ করে সমস্ত আশাকে পরিত্যাগ করতে বলা হয়েছে। ভগবত স্বরূপ যে সমষ্টি গুরু, তার থেকে ভক্তিসিদ্ধ পুরুষে বা ব্যষ্টি গুরুতে যে গুরুত্ব শক্তির আবির্ভাব ঘটে, তখন তাকেই যথার্থ সদ্গুরু পদবাচ্য করা হয়ে থাকে। যথার্থ সদ্গুরু শব্দের অর্থই হচ্ছে সমষ্টি গুরুর থেকে ভক্তিসিদ্ধ মহাপুরুষ ব্যষ্টি গুরুতে যে গুরুত্ব শক্তির আবির্ভাব। অতএব সেই সদ্গুরুপাদ পদ্মের মহাশক্তি সম্পন্ন বাণীকে হৃদয়ে ধারণ করে সাধন পথে চলতে হবে। সদ্গুরু কখনোই সাধুশাস্ত্রের প্রতিকূল উপদেশ করেন না, আর সৎশিষ্য সে উপদেশ গ্রহণও করেন না। সাধুশাস্ত্র গুরুবাক্য। শ্রী গুরুচরণে অকপট ভক্তি বলেই প্রেম রাজ্যের যাবতীয় যে প্রাপ্য বস্তু, সেই প্রাপ্য বস্তুকে পাওয়া যায়। তা না হলে প্রেম রাজ্যে প্রগতি হয়ই না। অনায়াসে প্রেম সেবা লাভে কখন ধন্য হবেন? যখন অকপটে গুরুভক্তির উদয় হবে হৃদয়ে।
তখন প্রেম সেবা লাভে ধন্য হবেন। সাধকের চিত্ত যদি গুরুপাদ পদ্মের নিষ্ঠারূপী ভক্তির আগে সুরঞ্জিত হয়ে ওঠে অরুণিমায় অনুরাগের, এবং ভজনময় শ্রীগুরু বিগ্রহে ভাবতন্ময়তা প্রাপ্ত হয়, তবেই উনি উত্তমাগতি লাভ করতে পারবেন। প্রেম সেবা আকাঙ্ক্ষা একমাত্র তার কৃপা প্রসাদেই পূর্ণ হয়ে থাকে। করুণা সিন্ধু তত্ত্ব অনাদিকাল থেকে বহিরঙ্গা মায়ার কবলগ্রস্ত হয়ে স্থূল দেহে আমি বুদ্ধি আর দৈহিক আদিতে আমার বুদ্ধি, নানা দেহ ধারণপূর্বক জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃসহ সংসার দুঃখ ভোগ করে বেড়াচ্ছে। সদ্গুরু পদাশ্রয়পূর্বক শ্রীকৃষ্ণের ভজনই এই দুঃখের থেকে পরিত্রাণ লাভের একমাত্র উপায়, আর তো কোনো উপায় নেই। শিষ্য যখন শরণাগত হচ্ছেন তখন দেহ মন প্রাণ সমর্পণ করছেন। কারুণ্য মাখা ভগবত তত্ত্বামৃত শক্তির স্পর্শে শিষ্যের দেহ মন প্রাণ অপ্রাকৃত হয়ে যাচ্ছে। ভগবত ভজন যোগ্যতা প্রাপ্ত হচ্ছেন। ভগবত ভজনের যোগ্য করেই ভগবত পাদপদ্মে সমর্পণ করছেন এবং ভগবানের সঙ্গে জীবের বিশিষ্ট সম্বন্ধ স্থাপন করছেন। কৃপাশক্তি হৃদয়ে আহিত হয়ে দিব্য জ্ঞানকে প্রকাশ করছে। কৃষ্ণ প্রেম প্রদাতা, কৃষ্ণ জ্ঞান প্রদাতা, কৃষ্ণ সেবা প্রদাতা। তিনি জন্মে জন্মে প্রভু, আমি জন্মে জন্মে তার দাস। এই যে সেব্য সেবক ভাব সম্বন্ধ, এবং এই সম্বন্ধ নিত্য। জন্ম জন্মান্তরে শ্রী গুরুদেব শিষ্যের সন্নিহিত হয়ে তাকে ভজন রসামৃত পান করিয়ে প্রেম দান করে ধন্য করে লীলারাজ্যে নিয়ে গিয়ে অভীষ্টের সেবাদানে ধন্য করবেন। এই কৃপার কখনো তুলনা নেই। এই জন্য চরণাশ্রয়পূর্বক সেবাপরায়ণ ব্যক্তি ভগবত তত্ত্ব অধিগত হন, সেটা বেদে দেখানো হয়েছে। সত্যকামের গুরুনিষ্ঠা, উপকৌশল তার গুরুনিষ্ঠা। মহাভারতে উপমন্যু, উত্তঙ্ক, উদ্দালক কৃপা কাকে বলে? অন্যের দুঃখ দুর্দশা দর্শন করে চিত্তের যে বিগলিত অবস্থা, সেই দুঃখ দূর করা না, যতক্ষণ সেই দুঃখ দূর করা না যাচ্ছে ততক্ষণ চিত্তের যে উদ্বিগ্নতা, তাকেই করুণা বলা হয়। ভক্তের প্রতি কখনো উদাসীন থাকতে পারেন না। ভক্তের চিত্তে সেবার অভিলাষ জাগান। সেবা অভিলাষ ব্যতীত ভক্তের মনে যখন আর কিছু থাকে না, সেবাকাঙ্ক্ষায় তন্ময়, সেই সেবার উৎকণ্ঠাকেই ভক্তি বলা হয়। ভক্তের অন্তরে সেবার অভিলাষ জাগিয়ে সেবাদানের নিমিত্ত প্রযত্নশীল যে করুণা, তারই প্রকট মূর্তি বাইরে চলন্ত মূর্তি শ্রীগুরু এবং বৈষ্ণব। এই জন্য আমরা বৃহৎ ভাগবতামৃতে দেখতে পাই যে গোপকুমারকে বলছেন বৈকুণ্ঠনাথ, আমি আমার প্রিয় গোবর্ধনে তোমায় জন্মগ্রহণ করালাম, আমি স্বয়ং জয়ন্ত নামে তোমার গুরুরূপে অবতীর্ণ হলাম। এই যে জীবকে অদেয় প্রেম সম্পদ দানে উনি ধন্য করছেন। যত আমরা দিনহীন হব, দিন ভাবাপন্ন চিত্ত হব, ততই গুরু বৈষ্ণবের করুণার যোগ্য প্রাপ্তির যোগ্য আধার হব। কারণ জীবের দুরাবস্থা এবং দুঃখ দর্শন করেই সাধুগণ কৃপা করেন। উপাসনাদির কোনো অপেক্ষা নেই, সেবাদির কোনো অপেক্ষা নেই। নলকুবর মণিগ্রীবের দুরাবস্থা দেখেই নারদের করুণা হয়েছিল। কেউ যদি মনে করেন যে ধন জন আভিজাত্যাদির অভিমানে মত্ত হয়ে অর্থ সম্পদাদি দান করে আর সদানন্দময় মূরতি তাকে স্বাভাবিক প্রসন্ন দেখে যদি মনে করেন যে খুব সেবা করেছি, খুব ধন্য হয়েছি, কিন্তু না, অধম এবং অপকৃষ্ট দীন ভাবাপন্ন চিত্তই করুণার যথার্থ নিশ্ছিদ্র ভাজন। কৃপাপ্রাপ্ত কখনোই এই বিষয় গর্তে নিপতিত থাকে না। যারা কৃপা পেয়েছেন তারা সর্বদাই বলেন হা কৃপা, হা কৃপা, হা কৃপা, তারা তন্ময় হয়ে যান। চিত্তে অধিকতর দৈন্য উচ্ছলিত হয়। তারা কখনোই বলেন না যে আমি সেবা করেছি।
পতিত উদ্ধার লীলা, এই জন্য শত অযোগ্যতা সত্ত্বেও তিনি স্বীকার করেন সেই কল্পতরুর সুশীতল ছায়া, সংসারের ত্রিতাপ জ্বালায় দগ্ধ তাদের একমাত্র অবলম্বন। যে পর্যন্ত অভিমান শূন্য হয়ে চরণধুলির দ্বারা অভিষেক না হবে, ততক্ষণ পর্যন্ত ভগবত চরণকে স্পর্শ করবে না আমাদের মন বুদ্ধি। মহাপ্রভু নিজে সবার চরণধুলি নিচ্ছেন। কি করলে ভক্তি লাভ হয়? ভক্ত পদধূলি ভক্তি দেবে, ভক্ত পদজল ভক্তি দেবে, ভক্ত ভুক্ত অবশেষ, এর থেকেই প্রেম লাভ হবে। এই জন্য বলা হচ্ছে বৈষ্ণবানাং পরাভক্তি। বৈষ্ণবাদর গুণ যদি ভক্ত সাধকে না থাকে তাহলে সাধন ভজনে ভগবান কখনোই প্রসন্ন হবেন না। যে আমায় ভক্তি করে সে আমার যথার্থ ভক্ত নয়, যে আমার ভক্তগণে ভক্তি করে সেই আমার সর্বোৎকৃষ্ট ভক্ত। সুতরাং যদি বৈষ্ণব প্রসন্ন না থাকেন বিষ্ণু প্রসন্ন হবেন না, তার শত শত জন্মের পূজাও উনি গ্রহণ করবেন না। প্রসীদতি ন বিশ্বাত্মা বৈষ্ণবে চাপমানিতে। যদি বৈষ্ণবগণকে আমি কিঞ্চিত মাত্র অপমান করি তাহলে বিশ্বাত্মা বিষ্ণু শত শত পূজিত হলেও প্রসন্ন হবেন না কখনো। এই যে তত্ত্বগুলি নিখুঁতভাবে জানা, সাধু সঙ্গে ভজন সমার্জিত হবে, অজ্ঞান অবিদ্যা যাবে। যেমন অগ্নি প্রজ্বলন অগ্নিকে আগুন জ্বালালেই শীত ভয় অন্ধকার গেল, তেমনি সাধু সঙ্গের সমাশ্রয়ে মৎসঙ্গ প্রসঙ্গে জীবের যে কর্মজড়তা, সংসার ভয় এবং সংসারমূলক যে অজ্ঞান বা অবিদ্যা, সেটা চলে যাবে। সাধুসঙ্গই সকলের পক্ষে পরম লাভ। অয়ং হি পরম লাভ নৃণাং সাধু সমাগমঃ। ভগবানকে অন্য কোনো সাধনার দ্বারা বশীভূত করা যায় না, একমাত্র সাধু সঙ্গের দ্বারা। আমরা কিরকম সাধু পেয়েছি? মহাপ্রভুর ভক্তি প্রচারে আমাদের আচার্য পাদগণের অসাধারণ যোগ্যতা জেনে সনাতন গোস্বামীপাদকে, রূপ গোস্বামীপাদকে স্বয়ং শ্রীমুখে ভক্তিতত্ত্ব, রসতত্ত্ব আদির বিস্তৃত উপদেশ দিয়ে কৃপা করে তাদের দ্বারা আচার প্রচারের উপযোগী প্রেরণা এবং শক্তি তাদের মধ্যে সঞ্চার করেছেন।
এই জন্য তাদের সঙ্গ, তাদের গ্রন্থাবলীর অনুশীলন, তাদেরই সঙ্গ। তারা নিজেকে সাধক বলে মনে করছেন, নিয়ম নিষ্ঠার সঙ্গে সাধনার রসাস্বাদন করছেন, সর্বদা ভজন করছেন, ভজন আবেশ। রসের মধ্যে যুগল উজ্জ্বল রসই তো শ্রেষ্ঠ, সেই রসকে তারা দেখাচ্ছেন। ভক্তি রসলম্পট। শ্রবণ, কীর্তন, স্মরণ, মননে ভজন রসের বা ভক্তি রসের যারা আস্বাদন করেন তাদেরকেই ভক্তি রসলম্পট বলা হয়, মহাশয় বলা হয়। তেমনি গ্রন্থ লিখনের দ্বারাও ভক্তি রসের আস্বাদন হয়। ভক্তি গ্রন্থ যখন অধ্যয়ন করা যায়, প্রণয়ন করা যায়, লেখা যায়, বলা যায়, তখন যে ভক্তি রসের আস্বাদন হয়, যারা করেছেন তারা জানেন। প্রেমময় অক্ষরযুক্ত। এই জন্য সাধুসঙ্গ বলতেই গ্রন্থানুশীলন। এই গ্রন্থরাজির শ্রবণে চিত্তমন প্রেমানন্দ রসে আপ্লুত হবে, স্বজাতীয়াশয় স্নিগ্ধ শতবড় মহতের সঙ্গ হবে। এই প্রকার বাঞ্ছিত মহৎ সঙ্গ বিশ্বে অতি দুর্লভ। এই জন্য তারা গ্রন্থরাজি রূপে প্রকাশিত। মহাপ্রভু নিজে গ্রন্থরূপে প্রকাশিত। অক্ষররাজি সব প্রেমময়। শ্রবণ কীর্তনে প্রেম প্রাপ্তি এবং প্রেম রস আস্বাদনের অতি শক্তিশালী এবং অব্যভিচারী সাধন। আমাদের কণ্ঠহার স্বরূপ গ্রন্থরাজি। এখানে গৌর গোবিন্দের, রাধা মাধবের রূপগুণ লীলা রসে এবং যুগলের প্রেম সাধনার পরিপাটি এবং তদনুকূল সিদ্ধান্তে ভরপুর। তারপরে কি পদে পদে আশীর্বাদ। যারা অনুশীলন করবেন তারা প্রেম পাবেন, তারা রাধারানীর দর্শন পাবেন, বারবার আশীর্বাদ করছেন। পূর্বে ব্রহ্মা উদ্ধব আদিরও দুর্গেয় ছিল, কিন্তু আজ সুব্যক্ত হয়ে গেছে। কলিযুগের সাধকগণের পক্ষে সহজবোধ্য এবং সাধনার বিষয়বস্তু হয়ে গেছে। এই কম কৃপা? এই জন্য নবধা ভক্তির আশ্রয়। নবধা ভক্তিকে কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি। নবধা ভক্তি পরম ধর্ম। ভগবানের নাম রূপ গুণ লীলা কানে গেল, শ্রোত্রেন্দ্রিয় স্পর্শ হলো তো শ্রবণ হয়ে গেল। কানে গেলেই নাম রূপ গুণ লীলা কানে গেলেই শ্রবণ হয়ে গেল। ভাগবত শ্রবণ শ্রেষ্ঠ, কারণ তার প্রত্যেকটা শব্দ পরম প্রভাবময়, পরম রসময়।
মহাপুরুষগণ যার চরণপঙ্কজের আরাধনা করেন সেই মহামুনি ভগবান শ্রীমন নারায়ণ, তার দ্বারা ভাগবত প্রকাশিত। অতএব প্রভাব তো হবেই, আস্বাদন তো থাকবেই। শ্রবণের ইচ্ছা মাত্র ভগবান হৃদয়ে অবরুদ্ধ হন। অন্য কোনো শাস্ত্র শ্রবণ বা অন্য সাধনার দ্বারা ভগবান সদ্য হৃদয়ে অবরুদ্ধ হন কি? কখনোই হন না। যিনি ভাগবত সুধায় পরিতৃপ্ত, তার অন্য কোনো শাস্ত্রে অন্য কোনো সাধনে রুচি হয় না। ভগবানের নামরূপ গুণলীলা শ্রবণই পরম শ্রেয়স্কর। আবার মহৎ কর্তৃক আবির্ভাবিত প্রবন্ধ কৃষ্ণ কর্ণামৃতম আদি এবং মহৎ কীর্তমান গীত গোবিন্দ আদি মহাজনের পদ পদাবলী, মহামহা মহৎ ব্যাস শুকাদি কর্তৃক আবির্ভাবিত ভাগবত শাস্ত্র। আবার যদি স্বজাতি আশয় সেই প্রকার মহানুভবের মুখের থেকে শোনা যায় শতবড়, তাহলে সর্বাধিক আনন্দ। ভাগবতে নানা অবতারের লীলা বর্ণিত আছে, কিন্তু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের নামরূপ গুণলীলা শ্রবণ পরম সৌভাগ্য সাপেক্ষ, কারণ তিনি স্বয়ং ভগবান সাক্ষাৎ মাধুর্য মূরতি। স্বজাতি আশয় স্নিগ্ধ শতবড় মহতের মুখে ভাগবতের থেকে যদি শ্রীকৃষ্ণের নামরূপ গুণলীলা শোনা যায়, মহাশক্তিশালী পরম রসময়, সাধককে প্রেম দেবেই, সাধক প্রেম পাবেই। ভাগবতকে কেন্দ্র করে আমাদের গোস্বামী পাদগণ কৃষ্ণলীলা বিষয়ক যে সমস্ত সিদ্ধান্ত গ্রন্থ রসগ্রন্থ প্রণয়ন করেছেন, তাও সব ভাগবত পদবাচ্য। চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত আদি গ্রন্থ, মহাজনের পদপদাবলী, সমস্ত সিদ্ধান্ত গ্রন্থ, রসগ্রন্থ, প্রেম ভক্তি চন্দ্রিকা আদি সমস্ত প্রার্থনা বলেন সবই মহাশক্তিশালী মহারসময়। স্বজাতি আশয় মহতের নিকট শ্রবণ করতে হবে, তাহলে সমস্ত অন্তরায় দূরে যাবে, রুচি আসবে, অচিরে প্রেম লাভে ধন্য হবেন। তেমনি কলিযুগে নাম সংকীর্তন যুগধর্ম যাবতীয় সাধনার ভিতরে শ্রেষ্ঠ। প্রেম প্রাপ্তির এর থেকে শ্রেষ্ঠ সাধন নেই। কোনো দেশ কাল দ্রব্যাদির এখানে বিচার নেই, পরিচ্ছেদ রহিত, অধিকার অনধিকার বিবর্জিত, জীবমাত্রের পরম হিত, সজ্জন মাত্রের সমাদৃত এবং অশেষ সিদ্ধ সাধকগণ কর্তৃক আচরিত এবং সর্বশাস্ত্রে প্রেম প্রাপ্তির পরম উপায় রূপে নির্ণীত।
যারা সকাম নাম সংকীর্তনই তাদের বাঞ্ছিত ফলের অব্যভিচারী সাধন, বাঞ্ছা পূর্ণ হবে, সর্ববাঞ্ছা সিদ্ধি হয়। আবার যারা নির্বিদ্যমান মুমুক্ষুজন, নাম সংকীর্তন তাদের মুক্তির মুখ্য সাধন। যোগী জ্ঞানীদেরও নামই মুখ্য সাধন। নাম সংকীর্তন নিরপেক্ষ সাধনা, কিন্তু সাপরাধ ব্যক্তির প্রতি শ্রীনাম প্রসন্ন হন না। অপরাধী ব্যক্তি বহুকাল নাম করলেও শ্রীনাম প্রভু তাকে প্রেম দান করতে ইচ্ছা করেন না। দশবিধ নামাপরাধকে বর্জন করা, অশ্রদ্ধা, কৌটিল্য, কৃষ্ণেতর বস্তুতে অভিনিবেশ, লাভ পূজা প্রতিষ্ঠা, নিষিদ্ধাচার, কুটিনাটি, জীবহীক্ষণ, এগুলো সব, এবং নাম ভজনে শৈথিল্য, এগুলো অপরাধেরই তো বিষময় ফল। অপরাধ রহিত হয়ে নাম সংকীর্তন, তবেই শীঘ্র প্রেম লাভ হবে, এই কথা বলা হলো।